হাউস অফ লর্ডসে লর্ড রেমি রেঞ্জারের সভাপতিত্বে এবং পলিটিকা টিভি এবং নাজ ইসলাম কাউন্সিলরের অর্গানাইজেশনে এবং Centre for Global Policy and গভর্নেন্সের পক্ষ থেকে আমি ব্যারিস্টার সঞ্জয় রায়, আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। এই প্রোগ্রামে আপনার মূলত ব্রিটেনের কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক এবং লয়ার, আইনজীবী, হিউম্যান রাইটস লয়ার সহ সর্বস্তরের জনগণ, ব্যবসায়ী সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। এবং আমাদের আজকের যে মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে, যেহেতু আমাদের বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয় সেটার উপর আমাদের আলোচনা সবচেয়ে জোর দেওয়া হয়েছিল। এবং আমাদের বক্তব্য ছিল স্পষ্ট যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশকে আমরা এক রাখতে পারবো না, একটা দ্বিধা বিভক্ত বাংলাদেশে পরিণত হবে এবং আমরা চাই যে এই ইলেকশনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয়।
হাউস অফ লর্ডসে লর্ড রামি রেঞ্জারের আমন্ত্রণে পলিটিক্যাল নিউজ, কাউন্সিলর নাজ ইসলাম এবং Centre for Global Policy and গভর্নেন্সের উদ্যোগে যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, এই সম্মেলনে মূল উদ্দেশ্য হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক কমিউনিটি কনসার্ন রেজ করেছে। বিশেষ করে বব ব্ল্যাকম্যান এমপি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং লর্ড রামি রেঞ্জার বাংলাদেশে যে ইসলামিস্ট গোষ্ঠীর যে উত্থান, সেটি গণভোটে যদি হাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের সংবিধান ব্যাহত হবে এবং একটি ইসলামিক রাষ্ট্র কায়েম হবে বলে মনে করেছেন বব ব্ল্যাকম্যান এমপি। এবং তিনি বলেছেন যে বড় একটি রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে না দিলে বাংলাদেশের নির্বাচনটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। এখানে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সুধী সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার আইনজীবীরা উপস্থিত ছিলেন। এখানে সকলের মতামতের ভিত্তিতে Centre for Policy and Governance একটি গবেষণাপত্র প্রকাশ করবে। সেই গবেষণাপত্রটি আন্তর্জাতিক কমিউনিটির কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে তুলে ধরবার জন্যই আসলে এই সেমিনারটি আয়োজন করা হয়েছে।
হাউস অফ লর্ডে একত্রিত হয়েছি। এখানে বিভিন্ন পলিটিক্যাল ভিউয়ের মানুষ এসেছিল এবং আমাদের বাংলাদেশের আসন্ন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের নিজস্ব ভিউ, তারা মতবাদ দিচ্ছিল এবং এটা খুব সুন্দর একটা সন্ধ্যা ছিল যেখানে অনেক ইনফরমেশন ছিল, কি হয়েছে ফিফথ অগস্টের পরে বাংলাদেশের পরিস্থিতি এবং ফিফথ অগস্টের পূর্ববর্তী বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইলে আমাদের কি করতে হবে, ভবিষ্যতে আমাদের কি কি ল অ্যান্ড অর্ডার আমাদের কারেক্ট করতে হবে, যাতে করে হোয়াট আমাদের এখন যেটা আমাদের সাধারণ মানুষ সাধারণ মানুষ যেটা এখন সাফার করছে সেটা যাতে ভবিষ্যতে তারা সাফার না করে।
It was a extremely successful event. Many, many respectable community leaders, from journalists to uh, community activists to human rights activists, uh, আমরা academics from variety of uh, university আজকে আসেন। Uh, most important thing is আমরা ইলেকশন আর বারো তারিখ ফেব্রুয়ারির, ওটা আমরা চাই একটা ইজি ওয়ে রোড চাই আমরা জড়িত ইলেকশনটা। আর আমরা চাই সবসময় আমরা এনআরবির সেফটি আর বিজনেস চাই আমরা সব সবসময় ইজি চলতো।
Bangladesh has always been successful because of its liberal policies. And when uh, issues that were raised today about targeting of minorities, when the weakest person of our country is the least protected, then that is of concern to everyone. So I want Bangladesh to succeed. I want its growth factor to continue, but we must harness the energy of everyone, every citizen of Bangladesh, whatever their religion, whatever their color, whatever their creed.
এখানে যেসব যেসব লয়ার, বারিস্টার, বিজনেসম্যান বাংলাদেশে সমবেত হয়েছিলেন, সবাই বাংলাদেশের উন্নতির জন্য বাংলাদেশের উন্নতির জন্য একত্রে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। আমরা চাই বাংলাদেশ উত্তর উত্তর বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশের মানুষের জন্য সুখ সমৃদ্ধি আসুক।